যাই ব্রহিম হে ই আমাদের ইলাহ বলুর সাথে কে কাম করেছে তিনি বললেন না আমি করেছি বলছেন বালফালা কবি রহম কত বড় কত বড় দার্শনিক বালফালা কবি রহম বলছে তোমাদের বড়টা গোস উঠার উঠায় দিসে কোনটার উপর ধুম্মানু পিসওয়ালা রো সেম নোম্রসহ সবার মাথা নিচের দিকে তারা বলল

শিরকি আল্লাহর দিকে মুখ ফেরালেন এবারে নমরুদ বলল আলে ওয়ানসুর ওয়ালিহাতাককে পুড়ে ফেলো যখন কোনো কিছু আর কাজ হয় না তখন फांसी দিয়ে দাও ঠিক দামটি বাস হরকও আগুনে পুড়ে ফেলা ইব্রাহিম একা ছিলেন সুমান আল্লাহ বলবেন না একা একাই উম্মত ইব্রাহিম কানা উমতান কানতান শাকিরান দিআ একাই ছিলেন উম্মা সুরা একাই উম্মা আগুনে পোড়ানো হবে বিশাল করে আগুনের কুণ্ডলি দাঁড়ানো হলো লোকদেরকে দেয়া হলো ইব্রাহিম আলাইহিস সালাম কে আনতে এত ভারী তিনি শয়তান এসে বলল নবীদের সাথে শত শত নয় লক্ষ লক্ষ ফেরেশতা রেখে দেন কে তোমরা যদি ইব্রাহিমকে নিতে চাও মেলার আয়োজন করো মেলার ভিতরে ছেলে মেয়ে একসাথে হয় জিনা আছে যেখানে ফেরেশতা নাই সেখানে মেলার আয়োজন করা হলো ছেলে মেয়ে একসাথে ঢলাঢলি ঢলি বাস কিছু ফেরেশতা কমে গেল তারপরে ও নেওয়া যাচ্ছে না এবার ফেরেশতা আবার নমরুদকে শয়তান পরামর্শ দিল ইব্রাহিম আলাহ ইসলামের জামা খুলে ফেলো কাপড় খুলে ফেলো যখন কাপড় খোলা হচ্ছে তিনি কাদা শুরু করলেন আল্লাহ বললেন ইব্রাহিম কেদোনা জান্নাতের পোশাক পাঠিয়ে দিচ্ছি জান্নাতের পোশাক তিনাকে পাঠিয়ে দেয়া হলো আর বলা হলো ইব্রাহিম এই জান্নাতের পোশাক তোমাকে প্রথম কেয়ামতের ময়দানে আমি পরাইয়া দেব ওই পোশাক দিয়ে যখন আগুনের দিকে নেয়া হচ্ছে আগুন কে আল্লাহ নোটিশ করলেন কলনায়ালাম আল্লামা ইকবাল অনুবাদ করলেন আজ হই হইব্রাহিম কাইমার পয়দা আগ কর শক্তি এ গুলি স্থা পয়দা বাংলা শ্রেষ্ঠ রেনেসার কবি আল্লামা ফারুক আমাদের কবি হলে ফারুক আহমদ অনুবাদ করলেন বাংলাতে আজ যদি হয় ইব্রাহিম আলাইহিস সালামের ঈমান বিদ্যমান আগুন হয়ে যাবে খুবসুরত এক ফুলের বাগা আগুনে ঢুকিয়ে দেয়া হল তিনি আগুনের ফুলকিগুলোকে হাত দিয়ে নাড়ছেন মনে হচ্ছে আগুনের ফুলকিগুলো গোলাপের পাপড়ি এই অবস্থা দেখে নম্রুদের মেয়ে পড়ছে লাহিলা লা ই লাহা ইল্লাহ ইদরহি ম রাসুলকে হলি উপাধি দিয়েছেন কে

বিশর থেকে কানাডার দিকে রওনা হলো একুবালে সাল্লামের চোখ অন্ধ হয়ে গেছে তিনি বলছেন ইন্নী লা আযদুরি হাই ইউসুফ লাউলা তুফন্ন দুন আমি এখনো ইউসুফের গন্ধ পাচ্ছি আল্লাহ আকবার কার গন্ধ পাচ্ছে ইউসুফের গন্ধ পাচ্ছি যখনই এই জামানিয়ে চোখের পড়ে ছেড়ে দিল সাথে সাথে দৃষ্টি শক্তি ভালো করে দিলেন কে সেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা নামাজ হেফাজত করবা রাসূল যখন তখন দুঃখে পড়তেন নামাজ পড়তেন আজ্জানিয়া বেলালেরহনেই বি সালাত আজান দাও নামাজি আমার কোলে যেটা ধাননা করে দাও যন্ত্রনা আছে যেখানে সালাত হবে তিনটা জিনিস রাসূলের বড় প্রিয় প্রথম হলো সুগন্ধি প্রথম কি আর আমাদের মুসলমানদের গায়ে থেকে বিড়ির গন্ধ নাই হ্যাঁ বিড়ি অভ্যাস আপনারা খান না খুব ভালো এই যে শীতকাল আসতেছে কি কেমনে বলে সাদা এগুলো মাপতো ভাই আর খালাতো ভাই এগুলো খাবেন না এগুলো হার্টকে নষ্ট করে দেয় রাসুলের দ্বিতীয় সুগন্ধি সবচেয়ে আদরের ছিল সুগন্ধি কোন মোমিনের থেকে দুর্গন্ধ বের হবে না মসজিদের সুঘ্রাপে ভারতের কি জাস্টিস কালাম পড়ে মুসলমান হয়ে গেছে আল্লামা ইকবাল জিজ্ঞেস করলেন আপনি হিন্দুদের প্রধান প্রধান বিচারপতি আপনি কেন মুসলমান হলেন তিনি বললেন যত পুরানো মসজিদে গিয়েছি তত বেশি সুঘ্রাণ আর পেয়েছি সবচেয়ে বেশি সুঘ্রাণ হলো কাবায় কোথায় কাবায় 96 নাম্বার সূরা আলে ইমরান ইন্না আউওয়াল বাইতে এই পৃথিবীর প্রথম ঘর আমি মক্কায় বানিয়েছি বরকত দিয়ে এটাকে আমি হেদায়েতের মার কাজ করেছি মসজিদে গেলেই হেদায়ত দিবেন কে মন খারাপ কোথায় যাবেন কোথায় ঘরে খাওয়া নাই কোথায় যাবেন মসজিদে রাসুল সাহেব জোহরের পরে একদিন মসজিদে তিনি বর্ণনা একটু পরে রাসূল দেখেন আবব করো মসজিদ একটু পরে দেখেন ওমর ফার উঠেদের মসজিদে রাসূল বলেন মাজা কমবেন বাড়িতে কম কোন জিনিস তোমাদের বাড়ি থেকে তোমাদেরকে বের করে দিয়েছে সেইদিনা আব ব কর বলে আলজু সেইদিনা ওবার বলে আলজু খুদা কি খুদা রাসূল বলেন আমিও ক্ষুদা জালায় বেরিয়ে এসেছি তিনজন বেরিয়ে গানসারের বাড়ির দিকে রওনা হলেন আনসারের বিবি দেখলেন তিনজন আনসারের বাড়ির দিকে আসতেছে এই তিনজন জান্নাতের মেহমান দুনিয়াতে এর চেয়ে বড় মেহমান আর হতে পারে আনসারির স্ত্রী মহা খুশি হয়ে গেলেন যাওয়ার সাথে সাথে রাসূল প্রথম জিজ্ঞেস করলেন পুরুষ বাড়ি আছে কিনা কারণ কোরআন বলছে আগে অনুমতি নাও তারপরে সালাম দাও আগে কি আগে অনুমতি লাতাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম নিজের ঘর হোক অন্যের ঘর হোক আগে অনুমতি নাও তারপরে সালাম দাও সাহাবায়ে বললেন মায়ের ঘরে ঢুকতে কি অনুমতি লাগবে নাকি রাসুল বললেন হা আবার সাহাবি বললেন মা যিনি আমাকে পেটে ধারণ করেছেন তার ঘরে ঢুকতে অনুমতি লাগবে রাসুল বললেন আতুরিদ আনতা উম্মুক উরিদা তুমি কি তোমার তুমি কি তোমার মাকে উলঙ্গ দেখতে চাও উলঙ্গ দেখতে না চাইলে মায়ের রুমে ঢুকতেও কি লাগবে জোরে বলেন কি লাগবে অনুমতি লাগবে আপনার মেয়ে পাঁচ বছরের সাত বছরের মেয়ে আবার সাত বছরের ছেলেকে একসাথে শোয়াবেন না ছেলে মেয়ে যখনই বা হয় বিছনা কি হবে আরো জোরে বলেন আলাদা হবে হোস্টেলে দেন সেখানেও চ্যাকিং রাখেন হোস্টেলে যেন দুই ছেলেকে একসাথে না দেয় ল্যাপের নিচে না দেয় দুই মেয়েকে যেন এক ল্যাপের নিচে না দেয় নিষেধ করেছেন রাহমাত আল্লীল আলমিন ইসলামের চেয়ে সুন্দর আর কোনো ধর্ম নাই কারো কাছে নাই এত আদব কায়দা পেশাব থেকে কিভাবে পরিষ্কার হতে হবে অন্য ধর্মের লোকেরা জানে কথা কর না কেন হিন্দু ধর্মের লোকেরা পেশাব করে কি করে কথা কর কি করে তেল লাগায় আমি একদিন এক হিন্দু ভাইকে দেখলাম উনি পেশাব করলেন উঠে গেলেন আমি তখন ছোট আমি বললাম ভাই পেশাব করলেন পান নিলেন না ক খাইছি পানি গেছে পানি পানি আমি চিন্তা করলাম ব্যাপারটা কে খাইছে পানি গেছে পানি ম্যাম আমিও টোপো টোপে থাকলাম যে বাথরুমে ঢুকে না বাথরুম একটা ছিল আমার বাড়ির পাশে বনভাত্র বদনা নিয়ে ঢুকছে আমি বদনা লোকে এসেছি আশা কয় কে বন্যা লুকাইছ আমি তো বাথরুম সারছি আমি এটা সুযু করতে হবে আমি গেলাম খাইছ বাদ গেছে বাদ কি সুযু কিসের সুযু মুসলমানদের চেয়ে এত পবিত্র দুনিয়ার যে কোনো মানুষ টিসু নেই ভিলাকুলুপ নেই তারপরে পানি নেই ঠিক তবে ঠিক সুরা তো আবার একশো আট নম্বর আয়াতে আল্লাহ প্রশংসা করেছেন না জোর হইয়া তো তাহারো কোবা মসজিদের লোকেরা পানি দিয়ে পবিত্র পানি নাসুল সালসালামকে আল্লাহ প্রশংসা করে বললেন তোমার কিছু মত প্রশংসনীয় পরিষ্কার হয় রাসুল তাদেরকে জিজ্ঞেস করলেন তোমরা বাথরুম থেকে কিভাবে বের হও তারা বললেন আমরা পানি ব্যবহার করি আলহামদুল্লিল্লাহ মুসলমানদের মধ্য হয়তো পানি ব্যবহার অন্য কোনো জাতই কর না পুরা পাঁচটা তো শুধু টিস্যু শুধু কি তুমি দাঁড়িয়ে আছো টিস্যু বলবা বলো হ্যাঁ শেষ করে দেব না সালে সালে উঠে আমার তিনটা ছেলে আসছে এখানে ওরা মাহফিল দেখবে এটা এই দুটা হাফেজ আছে আপনি একটু দোয়া করে দিয়ে আপনারা একটু দোয়া করে দিয়ে আল্লাহ যেন এদেরকে হকানি আলেম বানায় এই ছোটটা ছয় পাড়াতে আসে আপনাদের ছেলেদেরকে বসো বাবারা আমি এটা করি না কখন কিন্তু আজকে আউট অফ এই ছেলে বলতেছে এই হলো চিনেন তো আপনারা এই হলো বাবা আমার তিরিশ বছরের ভক্ত এটিএমে যখন আমি কথা বলি তখন থেকে তিনি আর এই সাল দেখে আমি যতটুকু পেয়েছি অনেস্ট পেয়েছি আপনার এদিকে দিকে খেয়াল রাখবেন এই সালের দিকে আপনি খেয়াল রাখবেন আল্লাহ ওনাকে সালে আল্লাহ মতো কবুল করুন তার আল্লাহ কবুল করুক এখানে দিনের এই বাতি থাকুক আপনারা জানতো এক একটা মাদ্রাসা এই মাদ্রাসাগুলো না থাকলে মসজিদগুলো মরে যেত এগুলো সব হাফেজ সাপ্লাই হাফেজের ফ্যাক্টরি ঠিক আছে ঠিক এই মাদ্রাসাগুলো থাকার কারণে মসজিদগুলো জীবিত আছে আর এই মাদ্রাসাগুলো হলো আপনাদের পকেটের দ্বারা চলে কোন সরকার স্বাধীনতার পর থেকে মাদ্রাসা বন্ধ ছিল না সবগুলো ছিল মাদ্রাসা পৃষ্ঠপোষ আগামীতে যদি কোরআনের কোন সরকার আসে জসিম ভাই এক জসিমে দিচ্ছে আল্লাহাম জসিম ভাই কে কবুল করো অনেক সুন্দর মানুষ আল্লাহ জোসীম ভাইয়ের পরিবারকে কবুল করো আমরা ইনশাল্লাহ আটটা গুণ আমি খুব তাড়াতাড়ি বলে দেবো প্রথম গুণই মা প্রথম গুণ কি দুই নম্বর গুণ না মা দুই নম্বর গুণ কি তিন নাম্বার গুণ বাজে কাজ বাজে কথা বলা যাবে না আনি লাগবে ওরে দেব যত বাজে কাজ সবগুলো মিথ্যা কথা সুরা নাবাতে লাই আসরাউনা ফিহা লাগওয়া ওয়ালা কিযাবা তোমরা বাজে কথা শুনবা মিথ্যেও শুনবা না সুরা ওয়াকিয়ার ভিতরে বলছে লাই আসমাউনা ফিহা লাগওয়া ওয়ালা তাছিবা ইল্লা ক্বীলা সালামান সালাম এরপরে বললেন লিযযাকাতে ফায়লুন যাকাতের আন্দোলন করব রাজি আছিত যাকাত যদি দেয়া হতো আবার একটা শ্রমিক নাকে যাকাত যদি দেয়া হতো আবার একটা শ্রমিক বেতনের বেতন হতো না এখন শ্রমিক একটার পেট চালাতে লাগে হাজার ওই শ্রমিককে দিলে 8000 তারপরও 6 মাস বাকি ঠিক না بیٹھے মালিকটা শুনে রাখো যারা শ্রমিকের ঘাম শুকানোর আগে খোক শ্রমিকের মজুরি দাও না তোমরা কোনদিন জান্নাতে যেতে পারবে না রাসূল বলেছেন তিন ব্যক্তির বিরুদ্ধে আল্লাহ হবেন কেবাদি হবেন প্রথম ব্যক্তি বোখারি হাদিস যে আল্লাহর নামে কসম করে সেই কসম পূরণ করে নেই দুই নম্বর ব্যক্তি শ্রমিকের মজুরি ঠিক আদায় করে না তিন নম্বর ব্যক্তি স্বাধীন ভূমিকে যে বিক্রি করে ফেলে এই তিন ডাকাতের বিরুদ্ধে বাদী হবেন কে আমরা শ্রমিকদের অধিকার চাই ন্যূনতম বেতন হবে শ্রমিকদের তিরিশ হাজার ঠিক তবে ঠিক তাহলে শ্রমিক বাঁধবে মালিকও বাঁধবে শ্রমিকরা যারা দেখে এরকম কোন গার্মেন্টস কোনো ইন্ডাস্ট্রি মরে যায়নি কারণ শ্রমিকদের দোয়াতে এরা টিকে আছে আর আমার মেয়ে শ্রমিকদেরকে বেশি করে যত্ন নিবেন আপনারা ওদেরকে পর্দায় পুষিয়ে রাখার ব্যবস্থা করবেন কোনো বান্দা যেন ওদের চরিত্র হানি করতে না পারে আপনারা সব সময় ঐক্যবদ্ধ থাকবেন আপনারা জাকাতের আন্দোলন করবেন জাকাত যারা দিবে না তাদের দুনিয়াও শেষ আখেরাত ইয়মহাকুল্লাহুর রিবা ওয়া আর-রিবাসতাকাত আল্লাহ বলছেন আমি নিজে সতকাকে লালন পালন করি আর যে সুদ খায় আমি নিজে তাকে ধ্বংস করে দেই লিফুরুজহ মাহাফিজুন নিজল লজ্জাসান কে ইবাদত করবেন গোপনে গোপনে যারা আল্লাহর ইবাদত বেশি করে তাদেরকে सर्वश्रेष्ठ পুরস্কার দিবেন কে মান খাসিয়াত রাহমান বিল গায়ব তবে শিরহু বিマグফিরা ওয়া আজরুন কারীম আল্লাহ বলেন যে গোপনে আমি আল্লাহর কাছে গায়েব জেনে ভালো কাজ করে আমি তাকে শ্রেষ্ঠ পুরস্কার দান করে দেই আর লোকচক্ষুর আড়ালে যারা গুনার কাজ করে তাদের প্রকাশ্য ভালো আমলগুলো নষ্ট করে দেন কে লিফুরুজহিম হাফিজুন আমার যুবতী মেয়ের কাছে আমি মোবাইল অ্যাক্সেস দেব না ইন্টারনেট অ্যাক্সেস দিবেন ড্রয়িং রুমে যাতে করে বাচ্চারা আপনাদের চোখের সামনে কাজ করতে পারে আপনি তখনও প্রাইভেট অ্যাক্সেস তাদেরকে দিয়ে না ইল্লা আলা জুয়াজি মা মা মালাকা তাই মান হোম মেয়ের বয়স হয়েছে বিয়ের বয়স তাকে বিয়ে দিয়ে দেন ছেলের বিয়ের বয়স হয়েছে বিয়ে দিয়ে দেন রিজিকের চিন্তা আপনি করবেন না রাসুল বলেছেন একজন গরিদ্র সাহাবি এসে বলছি রাসুল আমি গরিব রাসুল বললেন তুমি বিয়ে করো তিনি বলছেন নিজের প্যাটি চালাতে পারে না রাসুল সাহেব বলেন ওই মেয়েটা বরকত নিয়ে আসবে তোমার দরিদ্র চাল্লা দূর করে দিবেন বাংলাদেশের যত পাণ্ডা পয়সালা হয়েছে বিয়ের আগে না পরে বিয়ের পরে ওই মেয়েটা বরকত নিয়ে এসেছে প্রথম বিবিকে সর্বশ্রেষ্ঠ রাখবেন আর যদি আদল করতে পারেন বহু বিবাহের দিকে যাবেন আদল নাই বহু বিবাহের কথা মুখেও আনবেন না খবর একটা উনত্রিশ আল্লাহ বলছেন বহু বিয়ে জানা করে এরা ইনসাফ করতে পারে না একটিকে ঝুলিয়ে রেখে রাসুল বলছেন ডাবল বিয়ে করে যে সমানভাবে দেখে না কেমন এদেরকে অর্ধাঙ্গিনী করে তোলা হবে এক চোখ থাকবে না এক হাত থাকবে না এক পা থাকবে না বিয়ে করে যারা গোপন দেখে এরা জিনাকার বিয়ের পরে যারা সন্তান চায় না এরাও জিনাকার ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট একটা হইলে ভালো না হইলে এরা জিনাকার না হলে কি জিনাকার খবরদার বিয়ের মূল উদ্দেশ্যই হল অবাসসা মিনহুমা রিজালান কাসীরাউ ওয়া নিসা আদ্দুখানে কাসির ছেলেও বেশি মেয়েও বেশি রাসুল বলেছেন তাজাউওয়াদুল ওয়লুদাল ওয়ুদুদ বেশি সন্তান নিতে পারে এরকম মেয়েকে বিয়ে করবা যাতে আমার উম্মতের সংখ্যা বেড়ে যায় মেয়েদের সাথে খারাপ ব্যবহার করা কুফুরি, কুফুরি কুফরি পাঁচবার বলেছেন মারুম শব্দটি মেয়েদের জন্য আর পিতা জন্য এক সাহেব হুমা ফিদ দুনিয়া মারুফা মেয়েদের জন্য মেয়েদের জন্য সবচেয়ে সুন্দর ব্যবহার করবেন তারপরে বলেছেন লাদিহিম আমানাতহিম রাউল ওয়াদা রক্ষা করবে নামনরটা দেখাশোনা করবেন আল্লাহ সলাতেহি ওয়াহাফিজুন এই আয়াতটা কোন্ যে মানবে উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযিনা يرসুনাল ফিরদাউস হুম ফিহা خالدুন তাদেরকে জান্নাতুল ফিরদাউস ওয়ারিস বানায়া দিবেন কে কে দিবেন আল্লাহ আমার সব ভাইকে আত্মা গুণ দান করে দেন ভায় পুরুষের জন্য যেই সুযোগ আপনাদের জন্য সেই সুযোগ অজুর পরে পড়বেন আশাদুয়াল্লা ওদাহু লাহ ওয়াসাদু আল্লাহ মোহাম্মদান জান্নাতের আত্মা দরজা আপনার জন্য আল্লাহ খুলে দিবেন নামাজের পরে পাঁচ ওক্ত নামাজের পরে পড়বেন আয়াতুর কুর্সি আপনার মধ্যে জান্নাতের মধ্যে পার্থক্য থাকবে মধ্যখানে মৌজ আপনি রাতের বেলায় শুতে চাইরটা সুরা পড়ে এসেবেন কয়টা চারটা সুরা দুইটা আয়া সুরামুল মূল সুরা সাথে রসুন সুরা সেজদা পড়তেন মা বর্ণনা সুরা বনি সাথে জুমার পড়তেন আর সুরা বাকার খাওয়া সুরাত বাকারা শেষ দুটি আয়াত যারা পড়বে কাফাতা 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 শান্তির জন্য সব রকমের বরকতের জন্য সব বিপদ থেকে বাঁচার জন্য এই দুইটা আয়াতই তার জন্য যথেষ্ট হয়ে যাবে আল্লাহর কাছে আমরা তৌফিক চাই আমরা যেন আমাদের যা শুনেছি আমরা যেন সে অনুযায়ী আমল করতে পারি পড়েন আলহামদুলিল্লাহ ঠিক আছে আমরা আপনাদের কালকে অফিস আছে এই জন্য আমি খেয়েছি আধা ঘন্টা আমাকে ওই সময় তুলে দিতেন আমি পুরা আড়াই ঘন্টা আপনাদের সাথে থাকতে পারব তা আমার মখলেশ এখন কথা বলবেন আমাদের আজকের প্রধান অতিথি আমার মখলেস ভাই কিছু কথা বলবেন কোন গজল বলেন মোনা মার কাদেরে প্রনমার কাদেরে যেতে শোনাবে মদিনা মোনা মার কাদেরে প্রনমার যেতে শোনাবে মদিনা যে মদিনা ধন্য হলো পেতো ঠিকানা বলেন সুবহানাকা আল্লাহুম্মা